তুই বেরো, একবার কোনো ক্ষমা নেই।
নাম কি? নাম কি?
আবার তাকাস কি? এই চোখ চোখ রাঙা, হ্যাঁ আবার চোখ।
এই চোখ রাঙাচ্ছিস কেন? নাম কি? নাম কি?
তুই অত ক্ষমা নেই,
নাম কি? নাম কি?
তুই এরকম করবি?
ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল?
হ্যাঁ,
তোর নাকি বড় মেয়ে আছে?
ঘরে একটা মেয়ে থাকে।
ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল?
ছিল।
আমি যখন বাড়িতে এসে স্নান করতে গেছি, হঠাৎ করে আমি সাইডে ফিরে দেখি বাথরুমের ওপর দিয়ে লোকটা ফোনটা ধরে এরকম ফ্ল্যাশ দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তখন চিৎকার করেছি। তারপরে লোকটা ঘরে ঢুকে গেছে, তখন মা ভাই সবাই বেরিয়ে ওকে ধরেছে। ও প্রথমে অস্বীকার করছে, বলছে আমি তো তোমাকে বোনের মতো দেখি, ফোনটাও বার করতে চাইছে না।
তুমি কি ভয় পাচ্ছ বিষয়টাতে?
আমি জানি না লোকটা আগে কখনো করেছে কিনা, আজকে আমি এটা খেয়াল করলাম। আমি সত্যি
মানে আজকেরটা তোমার চোখে পড়েছে বা তোমার সন্দেহ হচ্ছে এর আগেও করতে পারে?
করতে অবশ্যই পারি। আমি কতবার কত বাথরুমে যাই অন্ধকারে, আমি সবসময় তো খেয়াল করি না।
তো এই লোকটা কি তোমাদের পাশে কতদিন ধরে রয়েছে এখানে ভাড়া?
2 বছর বোধহয় হয়ে গেছে প্রায়।
2 বছরে কখনো কি বাজে কোনো টোন টিটকারি করেছে কখনো তোমাদের?
বা বাজেভাবে তাকানো বা বাজেভাবে ইঙ্গিত করা।
লোকটা মানে অ্যাকচুয়ালি আমি ওনার সাথে খুব একটা ইন্টারাকশন করি না, মানে
না যাওয়া আসার পথে কখনো কি লোকটা বাজেভাবে তাকানো বা বাজে কোনো কমেন্ট করা করেছে
না এরকম সামনাসামনি কখনো করেনি। আজকে মানে জাস্ট আমি শুনেছি লোকটা খারাপ, আমাকে মা আগেও সাবধান করেছে লোকটাকে নিয়ে, বাট আজকে আমি বাথরুমে গিয়ে আমি কী করবো বলো?
আড়াল থেকে?